কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজ বেশ কিছু সূত্র ধরে এগোব। একটা গভীর আর বেশ ছড়িয়ে পড়া সমস্যা নিয়ে কথা বলছে সূত্রগুলো, সেটা হলো আমলাতন্ত্র। সূত্রগুলো দেখাচ্ছে কিভাবে এই ব্যাপারটা, মানে এই আমলাতন্ত্র বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সরকার, সামরিক বাহিনী, এমনকি স্বাস্থ্যসেবার মতো জীবনের প্রায় সব ক্ষেত্রে ছড়িয়ে পড়ছে। আর এর প্রভাবটাই বা কি?
ঠিক। আমরা দেখব সূত্রগুলো কিভাবে কিছু ঘটনা, যেগুলো হয়তো আপাতদৃষ্টিতে সম্পর্কহীন মনে হতে পারে, যেমন ধরুন ইউনিভার্সিটির ক্যাম্পাসের কিছু বিতর্ক বা কর্মক্ষেত্রে কিছু নতুন শব্দ, এগুলোর কথা বলছে।
হ্যাঁ,
এগুলোকে একটা বড় ছবির অংশ হিসেবে তুলে ধরছে। মানে মূল ভাবনাটা হলো এই সব কিছুই হয়তো এক ধরনের আমলাতান্ত্রিক মানসিকতা বা কাঠামোর বিস্তারকেই দেখাচ্ছে,
যেটা প্রায়শই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্যের চেয়ে নিজেকে টিকিয়ে রাখতেই বেশি ব্যস্ত থাকে, তাই তো?
একদম সেটাই।
অনুভূতিতে আঘাত না লাগে। কিন্তু সিলিম্যান কলেজের একজন ডিন এলিকা ক্রিস্টাকিস, উনি একটা ইমেলে বললেন যে না, হ্যাঁ, উনি বললেন বিশ্ববিদ্যালয় তো এমন একটা জায়গা হওয়া উচিত যেখানে তরুণরা ভুল করতে পারে, এমনকি একটু আপত্তিকর কথাও বলতে পারে, কারণ এটাই তো শেখার অংশ।
একটু অন্যরকম বললেন।
আর এখান থেকেই ওই নিরাপদ স্থান মানে সেফ স্পেস বনাম মুক্ত আলোচনার স্থান বা ফ্রি স্পেসের বিতর্কটা বেশ জোরালো হয়, তাই না?
হ্যাঁ, এবং দেখুন সূত্রগুলো এটাকে শুধু একটা পোশাক বিতর্ক হিসাবে দেখছে না, তারা বলছে এটা একটা প্রজন্মের মানসিকতারও পরিবর্তন দেখাচ্ছে।
আচ্ছা।
আগের প্রজন্মের কাছে হয়তো মুক্ত আলোচনার ধারণাটা এতটা প্রশ্নের মুখে পড়ত না, কিন্তু এখানে দেখা গেল একদল ছাত্রছাত্রী নিরাপদ পরিবেশকেই বেশি গুরুত্ব দিচ্ছে।
তারপর তো ঘটনা আরও গড়ালো।
হ্যাঁ, এরিকার স্বামী অধ্যাপক নিকোলাস ক্রিস্টাকিসকে প্রায় ১০০ জন ছাত্রছাত্রী ঘিরে ধরেছিল। বেশ উত্তপ্ত বাক্য বিনিময় হয়। একজন ছাত্রী তো সরাসরি বলেই বসল, উনি কেন এই পদে আছেন যদি স্টুডেন্টসদের জন্য একটা নিরাপদ বাড়ির মতো পরিবেশ তৈরি করতে না পারেন?
ওহ, মানে বেশ আবেগপ্রবণ প্রতিক্রিয়া।
এরপর ইয়েল ল স্কুলের আরেকটা ঘটনা। ট্রেন্ট কোলবার্ট নামের এক ছাত্র, সে একটা পার্টির আয়োজন করে। থিম ছিল ট্র্যাপ হাউস।
ট্র্যাপ হাউস, এই শব্দটা তো আমেরিকান আফ্রিকান আমেরিকান কালচারের সাথে জড়িত, মানে যেখানে মাদক বিক্রি হয়।
ঠিক। তো কিছু আফ্রিকান আমেরিকান ছাত্রছাত্রী এটাকে তাদের সংস্কৃতির প্রতি বিদ্রুপ আর অপমান হিসেবে দেখল। তারা ডিনদের কাছে অভিযোগ করল।
আর ডিনরা কি করলেন?
আর এখানেই সূত্রগুলো আমলাতন্ত্রের একটা দিক তুলে ধরছে। ডিনরা মানে এলডিক আর কসকফ, তারা কোলবার্টকে ডেকে পাঠালেন, ক্ষমা চাওয়ার জন্য ভীষণ চাপ দিলেন।
চাপ দিলেন।
হ্যাঁ, এমনকি তার চাকরির ভবিষ্যৎ নিয়েও হুমকি দিলেন। বললেন যে তারা নিজেরাই ক্ষমা চাওয়ার চিঠি লিখে দেবেন।
অথচ কোলবার্ট নিজে চেয়েছিল অভিযোগকারী ছাত্রদের সাথে কথা বলতে, কিন্তু ডিনরা রাজি হননি।
তার মানে ডিনরা এখানে নিজেদের সমাধানকারী হিসেবে দেখাতে চাইলেন, নিজেদের গুরুত্ব বাড়াতে।
একদম। সূত্র বলছে এটাই একটা আমলাতান্ত্রিক প্রবণতা হতে পারে, সমস্যা তৈরি করে বা ছোট সমস্যাকে বড় করে নিজেদের অপরিহার্যতা প্রমাণ করা।
এই একই রকম প্রশাসনিক প্রতিক্রিয়ার আরেকটা উদাহরণ আছে, ইউনিভার্সিটি অফ সাদার্ন ক্যালিফোর্নিয়ার ইউএসসি অধ্যাপক গ্রেগ প্যাটনের ঘটনা।
হ্যাঁ, ওই চীনা শব্দটা নিয়ে।
হ্যাঁ, উনি কমিউনিকেশন ক্লাসে একটা চীনা শব্দ নেগা ব্যবহার করেছিলেন, যার মানে ওইটা, কিন্তু শব্দটা শুনতে অনেকটা ইংরেজি একটা বর্ণবাদী শব্দের মতো।
ও আচ্ছা।
ক্লাসে ছিল না এমন কিছু ছাত্রছাত্রীও অভিযোগ করে, আর বিজনেস স্কুলের ডিন খুব দ্রুত অধ্যাপককে ক্লাস থেকে সরিয়ে দিলেন, ছাত্রদের মানসিক নিরাপত্তার উপর জোর দিয়ে বিবৃতি দিলেন।
প্রেক্ষাপট বিবেচনা না করেই।
সূত্রগুলো তো সেটাই মনে করছে যে এখানেও ডিন পরিস্থিতিকে ব্যবহার করে নিজের ক্ষমতা বা পদটাকে হয়তো শক্তিশালী করার চেষ্টা করেছেন।
দেখুন, গুরুত্বপূর্ণ বিষয় হল সূত্রগুলো এই ঘটনাগুলোর ব্যাখ্যা হিসেবে শুধু অতিরিক্ত অভিভাবকত্ব, ভোগবাদ বা কোনো রাজনৈতিক আদর্শকে দায়ী করছে না।
না,
তারা বলছে মূল সমস্যাটা আরও গভীরে, আর সেটা হলো এই প্রশাসনিক ব্যবস্থার অনিয়ন্ত্রিত বিস্তার বা আমলাতন্ত্র। বিশ্ববিদ্যালয়গুলো ক্রমশ ছাত্র বা শিক্ষকদের স্বার্থ দেখার বদলে প্রশাসকদের স্বার্থ রক্ষা করার যন্ত্রে পরিণত হচ্ছে।
এটার সপক্ষে তো কিছু পরিসংখ্যানও দেওয়া হয়েছে, তাই না? যেমন ইউসি স্যান ডিয়েগোতে।
হ্যাঁ, সেখানে ছাত্র সংখ্যা সামান্য বাড়লেও সিনিয়র ম্যানেজার আর প্রশাসনিক কর্মকর্তার সংখ্যা বেড়েছে অনেক গুণ। সূত্র এটাকে রেন্ট সিকিং বলছে।
তা ব্যবহার করে সিস্টেম থেকে ব্যক্তিগত সুবিধা আদায় করা, নতুন কোনো ভ্যালু তৈরি না করে। সোজা কথায় অপ্রয়োজনীয় পদ বানিয়ে নিজেদের আখের গোছানো।
আচ্ছা।
আর এটা শুধু একটা ইউনিভার্সিটির ব্যাপার না, আমেরিকার প্রায় সব ইউনিভার্সিটিতেই ১৯৮০ সাল থেকে এই অবস্থা। পড়ানোর পেছনে খরচ কমছে, কিন্তু প্রশাসনিক খরচ বাড়ছে তো বাড়ছেই।
ইলিনয়ে তো ছাত্র কমেছে, কিন্তু প্রশাসনিক পদ বেড়েছে।
ঠিক। এমনকি সুইডেনের ইউনিভার্সিটির গবেষণাতেও একই চিত্র। টিচাররা এখন বেশি ছাত্র পড়াচ্ছেন, কিন্তু কম ছাত্র পিছু একজন করে প্রশাসক বা ম্যানেজার রাখা হচ্ছে। কেরানির মতো পদ কমছে, ম্যানেজার বাড়ছে।
আর ম্যানেজারদের বেতনও বাড়ছে অন্যদের চেয়ে বেশি।
হ্যাঁ, সেটাই। একটা চরম উদাহরণ হল স্ট্র্যাটফোর্ড ইউনিভার্সিটি দেউলিয়া হয়ে যাওয়া। সেখানকার প্রেসিডেন্ট রিচার্ড শুল্টস আর তার স্ত্রী কি না করেছেন!
কি করেছিলেন? নিজেদের বেতন বাড়ানো, ব্যক্তিগত গাড়ি খরচ, এমনকি বাড়ির মর্টগেজ পর্যন্ত ইউনিভার্সিটির ঘাড়ে চাপিয়ে দিয়েছেন।
যখন ইউনিভার্সিটি দেউলিয়া হলো, তখন তারা নিজেদেরকেই প্রধান পাওনাদার দেখিয়ে টাকা আদায়ের চেষ্টা করেছেন।
বলেন কি! এটা তো ভয়াবহ।
এটা হয়তো চরম উদাহরণ, কিন্তু সূত্র বলছে ইয়েল বা ওয়েসলিয়ানের মতো বড় ইউনিভার্সিটির প্রেসিডেন্টের যে আকাশছোঁয়া বেতন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন, এটাও এই একই সংস্কৃতির অংশ।
আর অধ্যাপকদের সময় নষ্ট হচ্ছে।
হ্যাঁ, প্রায় 20% সময় নাকি এখন চলে যায় ম্যানেজারদের তৈরি করা নানা রকম কাগজপত্রের পেছনে, যার বেশিরভাগই হয়তো অপ্রয়োজনীয়।
এই সমস্যাটা তো শুধু ইউনিভার্সিটিতেই সীমাবদ্ধ না, তাই তো?
না না, একদমই না। সূত্রগুলো দেখাচ্ছে এটা আরও অনেক বিস্তৃত। যেমন কানাডা বা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি আমলাতন্ত্রের আকার বাড়ছেই, কিন্তু প্রোডাক্টিভ সেক্টর, মানে যারা কিছু তৈরি করছে, যেমন ধরুন শিল্প, সেটা সংকুচিত হচ্ছে।
মানে যারা সম্পদ তৈরি করছে তারা কমছে, আর যারা ব্যবস্থাপনার নামে আছে তারা বাড়ছে।
অনেকটা তাই। সামরিক বাহিনীতেও দেখুন, সূত্রগুলো মার্কিন সামরিক বাহিনীর কিছু অবাক করা পরিসংখ্যান দিয়েছে।
যেমন?
যেমন আমেরিকার গৃহযুদ্ধের সময় প্রতি 14 জন সাধারণ সৈনিক পিছু একজন অফিসার ছিলেন। এখন সেটা কত জানেন? প্রতি চারজনে একজন অফিসার।
প্রতি চারজনে একজন অফিসার?
হ্যাঁ। আর জেনারেলদের সংখ্যা, সেটাও অস্বাভাবিকভাবে বেড়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্য ছিল প্রায় 12 মিলিয়ন, ফোর স্টার জেনারেল ছিলেন মাত্র 7 জন। আর আজ সৈন্য সংখ্যা প্রায় 1.2 মিলিয়ন, কিন্তু ফোর স্টার জেনারেল আছেন 40 জন।
এটা তো বিশাল ফারাক।
শুধু তাই নয়, এদের সুযোগ সুবিধাও দেখুন। একজন ফোর স্টার জেনারেলের ব্যক্তিগত ব্যবহারের জন্য নাকি 50-60 মিলিয়ন ডলার দামের প্রাইভেট জেট 24 ঘন্টা রেডি থাকে।
কি বলছেন!
অথচ একই সময় প্রায় 1.2 মিলিয়ন প্রাক্তন সৈনিক, মানে ভেটারেন, তারা খাদ্যাভাবের শিকার, সরকারি ফুড স্ট্যাম্পের উপর নির্ভরশীল।
এই বৈপরীত্য তো ভয়ঙ্কর।
সূত্র এটাই প্রশ্ন করছে, এই বিশাল সামরিক আমলাতন্ত্র আসলে কার স্বার্থে কাজ করছে? কাফকার the trial মনে পড়ে যায়, যেখানে আমলারা নিজেদের টিকিয়ে রাখতে অর্থহীন কাজ তৈরি করে।
হ্যাঁ, নিরপরাধ মানুষকে হয়রানি করা, কারণ সেটাই সহজ। সূত্রগুলোতে লেখক তো তার একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথাও বলেছেন, টরন্টোতে।
হ্যাঁ, পার্কে তার ছেলের সাথে পুলিশের অপ্রয়োজনীয় হস্তক্ষেপের ঘটনা। এটাও দেখায় যে আমলারা প্রায়শই সহজ শিকার খোঁজে নিজেদের কাজের জাস্টিফিকেশন দিতে।
স্বাস্থ্যখাতেও নাকি একই অবস্থা?
একদম। আমেরিকায় ডাক্তারদের সংখ্যা যে হারে বেড়েছে, তার চেয়ে অনেক বেশি হারে বেড়েছে হেলথ অ্যাডমিনিস্ট্রেটরদের সংখ্যা, আর এর সরাসরি প্রভাব পড়ছে স্বাস্থ্যসেবার খরচের উপর।
বীমা কোম্পানিগুলোর কথাও তো বলা হয়েছে।
হ্যাঁ, যেমন ইউনাইটেড হেলথ কেয়ার, তারা নাকি প্রায় 32% চিকিৎসার ক্লেম শুরুতেই রিজেক্ট করে দেয়, কারণ তারা জানে বেশিরভাগ মানুষ বা ডাক্তার এর বিরুদ্ধে লড়তে পারবে না। এটাও তো এক ধরনের আমলাতান্ত্রিক শোষণ।
তাহলে এই যে আমলাতন্ত্র, এটা কাজ করে কিভাবে? এর মেকানিজমটা কি?
এটা বুঝতে জেমস স্কটের সিইং লাইক আ স্টেট বইটার আইডিয়াগুলো খুব কাজের।
সূত্রগুলো সেটাই বলছে।
কি বলছেন স্কট?
স্কট বলছেন, রাষ্ট্র বা যে কোনো বড় আমলাতান্ত্রিক সিস্টেম পৃথিবীকে তার স্বাভাবিক জটিলতা আর বৈচিত্র্যে দেখতে চায় না। তারা সবকিছুকে সহজ, মাপা যায় এমন, নিয়ন্ত্রণ করা যায় এমন এককে ভাগ করতে চায়।
যেমন?
যেমন ধরুন, একটা বৈচিত্র্যময় বনকে কেটে সরল রৈখিক কাঠের বাগান বানানো। মানুষকেও তারা দেখে সরল ক্যাটাগরিতে। একজন কিশোর ছেলে মানেই ভবিষ্যৎ শ্রমিক বা সৈনিক। তার নিজস্বতা বা স্বপ্নের দাম নেই।
নিয়ন্ত্রণ সহজ করার জন্য বাস্তবতাকে সরল করে ফেলা।
ঠিক। স্কট এটাকে বলছেন প্রশাসনিক বিন্যাস। এর সাথে আছে উচ্চ আধুনিকতাবাদী আদর্শ, মানে কেন্দ্রীভূত পরিকল্পনার প্রতি অন্ধবিশ্বাস আর ঔদ্ধত্য। এরা স্থানীয় জ্ঞান বা বাস্তবতাকে পাত্তা দেয় না।
এটার উদাহরণও আছে?
হ্যাঁ, ১৯ শতকের জার্মানির বন ব্যবস্থাপনা। মুনাফার জন্য বৈচিত্র্যময় বন কেটে শুধু এক রকম গাছ স্প্রুস লাগানো হলো। প্রথমে কাঠ উৎপাদন বাড়ল, কিন্তু পরে পুরো বন রোগ আর ঝড়ে শেষ। কারণ প্রাকৃতিক বৈচিত্র্য না থাকায় প্রতিরোধ ক্ষমতাটাই চলে গিয়েছিল।
তানজানিয়ার উদাহরণটাও কি এমন?
হ্যাঁ, একই। সরকার জোর করে কৃষকদের ঐতিহ্যবাহী চাষাবাদ বন্ধ করে বড় রাষ্ট্রীয় খামারে এক ফসল ফলাতে বাধ্য করেছিল। ফল হল অদক্ষতা আর খাদ্যাভাব। স্কটের মতে আমলারা সবসময় নকশা বা ব্লুপ্রিন্ট পছন্দ করে, জীবনের স্বাভাবিক অগোছালো বৈচিত্র্য নয়।
রাষ্ট্র তাহলে সবকিছুকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চায়? সম্প্রদায়কে শহরে, বিনিময়কে মজুরিতে, যৌথ সম্পদকে রাষ্ট্রীয় সম্পদে, ট্যাক্স আর শোষণের সুবিধার জন্য?
অনেকটা সেরকমই। হান্না অ্যারেন্টো স্বৈরাচারী শাসনের বৈশিষ্ট্য হিসেবে বলেছিলেন বাস্তবতা থেকে বিচ্ছিন্নতা আর সম্প্রসারণবাদের কথা। সূত্র বলছে, সময়ের সাথে সাথে সব আমলাতন্ত্রেরই এই দিকে ঝোঁকার একটা প্রবণতা থাকে। নিজেদের টিকিয়ে রাখাটাই মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়।
তাহলে এই সব কিছুর পরিণতি কি? মানে আমাদের জীবনের প্রভাব কি পড়ছে?
এর প্রভাব তো আমরা প্রতিনিয়ত দেখছি। যেমন ধরুন, আমলাতন্ত্র নিয়ন্ত্রিত অত্যাবশ্যকীয় জিনিস, বাসা ভাড়া, স্বাস্থ্যসেবা, শিক্ষা, এগুলোর দাম আকাশ ছোঁয়া।
হ্যাঁ, এটা ঠিক।
অথচ ভোগ্যপণ্য, গাড়ি, মোবাইল, জামাকাপড়, এগুলো প্রযুক্তির কারণে বা বাজারের প্রতিযোগিতার জন্য তুলনামূলকভাবে সস্তা হচ্ছে বা দাম স্থিতিশীল থাকছে। কারণ অত্যাবশ্যকীয় খাতগুলো আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণে থাকা একচেটিয়া বাজার হয়ে গেছে অনেকটা।
সম্পদের মায়াজালের কথাও তো বলা হয়েছে। শেয়ার বাজার বাড়ছে, কিন্তু সোনার মানে নাকি আসলে দাম কমছে।
হ্যাঁ, সূত্রগুলো সেটাই দেখাচ্ছে যে এই আপাত বৃদ্ধি হয়তো এক ধরনের ভ্রম বা ইলিউশন, যা এই সিস্টেমটাকে টিকিয়ে রাখছে।
আর কর্মক্ষেত্রে ওই যে কোয়ায়েট কুইটিং?
হ্যাঁ, কোয়ায়েট কুইটিং মানে চাকরিতে শুধু দরকারি কাজটুকু করা, বাড়তি কিছু না। অথবা চীনের তাংপিং, মানে শুয়ে পড়া, বা বাইলান, পচতে দাও।
এগুলোর জনপ্রিয়তা বাড়ছে।
বাড়ছে।
কারণ মানুষ কাজে আগ্রহ হারিয়ে ফেলছে। আমলাতান্ত্রিক ব্যবস্থায় বেশি খেটে বা নতুন কিছু করে লাভ নেই, বরং অনেক সময় বিপদই হয়। কর্মীরা নিজেদেরকে একটা যন্ত্রের অংশ মনে করে যার কোনো দাম নেই।
আর এই পুরো ব্যাপারটা তো গণতন্ত্রের জন্য একটা বড় বিপদ, তাই না?
অবশ্যই। সূত্রগুলো বলছে, বিশ্বজুড়ে মানুষের রাজনীতিতে অংশ নেওয়ার ক্ষমতা বা প্রভাব খাটানোর সুযোগ গত ১০ বছরে বেশ কমেছে। মানুষ যখন দেখে সিস্টেমটা তাদের জন্য কাজ করছে না, শুধু একটা ছোট গোষ্ঠীর স্বার্থ দেখছে, তখন তারা ব্যবস্থার উপর আস্থা হারায়, নিষ্ক্রিয় হয়ে পড়ে। এটাই তো গণতন্ত্রের ক্ষয়।
সংক্ষেপে বললে সূত্রগুলো একটা উদ্বেগজনক ছবি তুলে ধরছে। আমলাতন্ত্র সবখানে ছড়িয়ে পড়ছে আর আমাদের স্বাধীনতা, অর্থনীতি, মানসিকতার ওপর খারাপ প্রভাব ফেলছে।
তবে শেষ দিকে সূত্রগুলো একটা অন্য কথাও বলেছে, একটু আশার কথাও।
ওহ, কি সেটা?
এই যে ব্যবস্থার প্রতি অনাস্থা তৈরি হচ্ছে, এই দুর্নীতি, অদক্ষতা, এগুলো মানুষকে প্রচলিত ধ্যানধারণা নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করছে। মানুষ বুঝতে শিখছে যে তথাকথিত এক্সপার্ট, টিচার বা লিডারদের অন্ধভাবে বিশ্বাস করা যায় না। এর ফলে মানুষ হয়তো নিজে থেকে জ্ঞান অর্জন করতে, পৃথিবীকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে, স্বাধীনভাবে চিন্তা করতে আরও বেশি উৎসাহিত হচ্ছে।
কিন্তু এই পরিবর্তন আনা তো সহজ না। ক্ষমতার যে কাঠামো, সুবিধাভোগীদের যে নেটওয়ার্ক, এগুলো তো খুব শক্তিশালী। স্ট্যানফোর্ডের উদাহরণেই তো দেখলাম, প্রতিষ্ঠান ডুবলেও পরিচালকরা ঠিকই নিজেদের আখের গুছিয়ে নিয়েছে।
হ্যাঁ, সেটা ঠিক। সূত্র এমনও ইঙ্গিত দিয়েছে যে আজকের দিনের ইউনিভার্সিটি সিস্টেম হয়তো অনেকাংশে একটা প্রতারণায় পরিণত হয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা আসলে পয়সা দিচ্ছে প্রশাসকদের বিশাল বেতন আর বিলাসবহুল জীবনের জন্য।
তাহলে উপায় কি?
সূত্রগুলো জোর দিয়েছে স্বশিক্ষার উপর। নিজে নিজে পড়া, গবেষণা করা, নানা রকম মানুষের সাথে মেশা, পৃথিবীটাকে দেখা, আর সবচেয়ে জরুরি হল বাস্তব দক্ষতা অর্জন করা। এই আমলাতান্ত্রিক পৃথিবীতে টিকে থাকতে হলে, নিজের স্বাধীনতা ধরে রাখতে হলে প্রকৃত জ্ঞান আর মানসিক জোরটা খুব দরকার।
আচ্ছা, এখানেই আমরা আজকের আলোচনা শেষ করি তাহলে। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। সূত্রগুলো থেকেই প্রশ্নটা উঠে এসেছে, কিন্তু সরাসরি উত্তর দেওয়া হয়নি।
বলুন।
এই যে একটা পদ্ধতিগতভাবে কারচুপি বা রিগড পৃথিবী, যেখানে মনে হয় সবকিছুই কোনো না কোনো আমলাতান্ত্রিক কাঠামো দিয়ে নিয়ন্ত্রিত, সেখানে একজন ব্যক্তি কিভাবে এই কাঠামোগুলোর বাইরে থেকে প্রকৃত জ্ঞান, মানসিক দৃঢ়তা আর স্থিতিস্থাপকতা অর্জন করতে পারে, এটা নিয়ে আপনারা ভাবতে পারেন।
আল্লাহ হাফেজ। আগামী পর্বে আবার কথা হবে।
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।